সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, গত সাতাইশে ডিসেম্বর এই মর্মান্তিক ঘটনা আমার জীবনে ঘটে গেছে। আপনারা জানেন, আমরা আপনাদের প্রচার করে থাকি। বালুর ব্যবসা যারা করে, এখানে তারা লক্ষ লক্ষ টাকার ব্যবসা করে, তারা টাকা খাটিয়েই ব্যবসা করে। সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, বিশেষ করে আমার কোনো চিন্তাও নেই। কিন্তু সেই দিন একদল বিক্রি করে, আরেক দল তাদের বিপক্ষে গিয়ে মানববন্ধন করে। আমাকে এখান থেকে দাওয়াত করে নিয়েছিল, যে বলেছিল চেয়ারম্যান সাহেব বলছে চলেন আমাদের এই মানববন্ধন প্রচার করবেন। তো সেখানে গিয়ে আমি মাইর খাই এবং আমার প্রায় পঁচিশ হাজার টাকার সরঞ্জাম দুর্বৃত্তরা নিয়ে যায়। আজও পর্যন্ত আমি যেই লোকরা আমাকে নিয়ে গিয়েছিল দাওয়াত করে, তাদের কোনো সন্ধান পাইনি, তারা কোথায় আছে, কিভাবে আছে, কোনো খোঁজ খবরই তাদের পাচ্ছি না। আরেকটা ব্যাপার হচ্ছে, যেই লোকগুলি আমাকে মেরেছে তারা গিয়ে ধরা পড়েছে কোথায়? সেই গজরা। গজরা একটি সরকারি খাল ছিল, সেখান থেকে বালু উত্তোলন করে বিক্রি করতে গিয়েছিল। কেউ বাধা দিবে বিধায় তারা সরঞ্জাম নিয়ে গিয়েছিল। ওইখানে কি সরঞ্জাম নিয়ে গিয়েছিল চলুন দেখব, এবং তাদেরকে কিভাবে ধরলো সেটাও আমরা চলুন দেখে আসি।
মনপুর থেকে আমাদের ওয়াবদা বালুকাটা হচ্ছে, এখানে চাঁদাবাজি করতে আসছে, পিস্তল এবং কি চাইনিজ কুড়াল নিয়ে ধরা পড়েছে।
মাথা উঠা।
এই যে স্যারেরা, স্যারেদের এই যে, এই তোমাদের পরিচয় কি?
ওরা পরিচয় এই পরিচয় দে, বাবার নাম ঠিকানা কর।
এই পরিচয় দে। হ্যাঁ, নীরব।
নীরব।
কে কে কার নেতৃত্বে আসছো?
আমি এদিকে বেড়াইতে।
এই কি রে ভাই, এই না
এই বাঞ্চো, তোমার মিথ্যা কথা কর। তো কার নেতৃত্বে আসছো? নেতৃত্ব কার নেতৃত্বে আসছো?
অনেক কিছু
এই নেতৃত্ব কার? স্যার নেতৃত্ব কার?
কেউ না, ও নিজেরা আসছে।
হ্যাঁ, নিজেরা এনে বাল ফালাইতে আইছো, বাল ফালাইতে আইছো এনে।
এই তুই দোকানের সামনে
এই কার নেতৃত্বে আইছো?
এই আমার দোকানের সামনে
হ্যাঁ পাঞ্চো তোরা, আমার এলাকায় তুমি নেতৃত্ব মারাইবা না?
না, এই হাজি সাহেব, ওই দোকানের সামনে আইতে
হ্যাঁ, এই এই পাঞ্চো, এই পাঞ্চো তোরা, তোরা এনে কে চাইনিজ করে লই আইছত না? চাইনিজ করে নিয়ে আসছ, পিস্তল লই আইছে। মাদার চোদার আগুনটা।
এই ঢুকবি সমাজ সমাজ মানুষ থাকে না।
এ।
তো সমন্বয়ক কে কে পাঠাইছে?
না না সমন্বয়
এক মিনিট, এই কে পাঠাইছে?
এখানে অবৈধভাবে বালু কাটতে পারে, বালু কাটে কিনা এখানে আমরা এই জন্য।
অবৈধভাবে বালু করে, সেটা আমি তানভীর হুদার নেতৃত্বে আমি এটা বন্ধ করে গেছি।
না না
এখানে গতকালকে ত্রিশ তারিখে শুনতে পাইছি, একত্রিশ তারিখে তানভীর হুদার নেতৃত্বে বালু কাটা বন্ধ করে গেছি আমরা, ঠিক আছে?
ভাই,
এখানে পিস্তল নিয়ে চাইনিজ কুড়াল নিয়ে তুমি কেন আসছো?
না না এগুলো নিয়ে আসেন আপনি কি বলছেন?
হ্যাঁ, তোমরা কেন আসছো? তোমরা কে পাঠাইছে? কে? তানভীর হুদার নেতৃত্বে এগুলো বন্ধ করা হয়েছে, তারপরে তোমরা আবার এখানে কে কোথা থেকে আসছো? একটু একটু বার করে দেখেন, আমি লাইভে আছি, একটু লাইভে আছি, বার করে বার করে দেখেন যা যা পাওয়া হয়েছে এগুলো একটু দেখেন, সামনে দেখেন, একটু সামনে দেখেন। জি, এই সবাই চুপ করেন, হাল্লা তুলা করবেন না। এই যে এখানে এখান থেকে যা পাওয়া গেছে, ওরা যা নিয়ে আসছে, এই যে উঠান, এই যে চাইনিজ কুড়াল, নিচে থন, এই যে চাইনিজ কুড়াল, চাইনিজ কুড়াল পাওয়া গেছে। এই যে এটা কি পাইপ পাইপ গান, তারপর হলো গিয়ে এটার ভিতরে কি একটু দেখেন তো, একটু দেখি। এই দাঁড়ান, এই কেউ কথা বলেন না, দাঁড়ান। এই যে চাইনিজ কুড়াল আরো আছে, আরো ব্যাগ, এই ব্যাগটা ছোট ব্যাগটা,
ছোট ব্যাগটা আছে, এই ছোট ব্যাগটা, এই মেশিনটা,
ছোট ব্যাগটা যে মিশিং থাকে, এই মিশিংটা দেখে আমরা সবাই জনতার সামনে দেখি একটু। এটার ভিতরে কি স্যার, জনতার সামনে এটা প্রকাশ করুন।
ওই হেডা হেডা এই ছোট ব্যাগটা,
আর কিছু নাই, তিনটাই।
ছোট ব্যাগটা এটা কি? এটা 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 আমরা দেখতে চাই সবাই, সবাই একটু দেখাই দেন, এটা যা আছে আমাদের সামনে একটু ওপেন করে দেখান। খুলেন না, টান দেন, খুলে দেখান। এটা এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে ওরকম কিছু নাই।
স্যার, এটা এগুলো কি দেখেন? আপনারা হাত দেন, আপনারা হাত দেন, এই যে, ঠিক আছে।
আরেকটা ব্যাগ আছিল, হেয়ার ব্যাগটা কো? এইটাই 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 এখানে।
আচ্ছা, এটাই থান। এই পাঠাইছে কে? পাঠাইছে কে?
আমরাই আসছি
তোমরা আসছো, তোমাদের তোমাদের এই জিনিসটা জানাইছে কে? এক মিনিট, এই জিনিসটা জানাইছে কে? সমন্বয়ক কে তোমাদের?
ভাই, সমন্বয় পাঠানি আমাদের,
হ্যাঁ, তাহলে এখানে গজরা ইউনিয়নের গজরা ইউনিয়ন গজরা ইউনিয়নের মাটি, গজরা ইউনিয়নের নেতৃত্বে তানভীর হুদার নেতৃত্ব দিচ্ছে, এটা বন্ধ করে দিছে অবৈধ বালু যারা কাটে। তো তোমরা এখানে আসছো কি জন্য? গজরা ইউনিয়নে কি মানুষ নাই?
আমরা শুনি।
হ্যাঁ, এই চাইনিজ কুড়াল নিয়ে কি জন্য আসছো? পাঞ্চোদরা চাইনিজ কুড়াল নিয়ে আসছো না? চাইনিজ কুড়াল নিয়ে আসছো? হ্যাঁ, তুমি চাইনিজ কুড়াল নিয়ে আসছো? চাইনিজ কুড়াল, তোমাকে চাইনিজ কুড়াল ছুড়ে ফেলবো।
চুপ করো, এ বাবু চুপ করো।
চাইনিজ কুড়াল হিসাব করছেন আপনি? চাইনিজ কুড়াল নিয়ে আসছে।
সমন্বয় পরিচিত চাঁদা গুরু না,
সমন্বয়ক পরিচয় দাও না। অবদাতে অবৈধ বালু উত্তোলন করা হয়, তানভীর হুদার নেতৃত্বে বন্ধ করা হয়েছে।
সমন্বয় করছে, সমন্বয় করছে।
এটা থানায় গিয়া এই এই বাবু এই বাবু তুই চুপ কর।
তানভীর হুদার নেতৃত্বে বন্ধ করা হওয়ার পরে ওরা কোন দুঃখে আসছে?
সাঙ্গার স্যার
চাঁদাবাদি, চাঁদাবাদি করামু।
কইছে তারা বলে সমন্বয় করে আগের লগে যে চারজন গেছে, তারা যে চারজন গেছে, এই শুনেন আমি এখন
সমন্বয় হলে তোমরা আসো না,
সমন্বয়কের কার্ড দেখাইতে কোন তো
ওইখানে ফোন দিছি, সাঙ্গার স্যার ফোন দিছি, কই তারা বলে আরো চারজন গেছে, সাঙ্গার স্যার সাঙ্গার চারজন গেছে, কইছে কি তারা সমন্বয় বৈষম্য আন্দোলন সমন্বয় নেতা বিলে হারা মতলব উত্তরের।
আচ্ছা,
এই অকনে আমার এই যে আমি খালিয়া ফোন দিছি আর কইছি।
আচ্ছা ঠিক আছে, বসো, সারা সারা
ওটা গজরা ইউনিয়নের মাটি তানভীর হুদার নেতৃত্বে এটা কাটা হয়, বন্ধ করা হয়েছে, টোটালি বন্ধ করে দিয়ে গেছি আমি নিজে আইসা, আমি আরিফুল ইসলাম বাবু আইসা নিজে বন্ধ করে দিয়ে গেছি। এইটা ওরা এখানে আসছে কি জন্য? এখানে চাইনিজ কুড়াল নিয়ে এখানে কেন আসছে ওরা?
মোটরসাইকেল আছে না?
মোটরসাইকেল আছে, মোটরসাইকেল ওইটা আছে।
মোটরসাইকেল দুইটা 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 আমরা সাঙ্গার স্যার খবর আছে দুইটা মোটরসাইকেল গুলো কই?
এই মোটরসাইকেল কটা আনছো? হ্যাঁ, দুইটা।
মোটরসাইকেল তিনটা আছে দেখেন তো,
ওই যে ওইখানে আছে।
দুইটা দুইটা।
এখানে উৎসব জনতা অনেকজন আছে, এই যে অনেক জনতা আছে। এই যে এখান থেকে অবৈধ যেই বালু উত্তোলন করা হয় তানভীর হুদার নেতৃত্বে, আমি আরিফুল ইসলাম বাবু এই বালু কাটা বন্ধ করে গেছি, ড্রেজার বন্ধ করেছি। ড্রেজারে যে এখন অফ আছে, এই যে ড্রেজার, হ্যাঁ, তো এগুলো বন্ধ করার পর আজকে কোন সমন্বয় কারা এখানে পিস্তল চাইনিজ কুড়াল নিয়ে আসছে, তারা নাকি এখানে টেন্ডারবাজি চাঁদাবাজি করতে আসছে। তানভীর হুদার নেতৃত্বে, তানভীর হুদার সাথে যারা আছে কেউ টেন্ডারবাজি চাঁদাবাজির সাথে যদি জড়িত থাকে তার যথাযথ ব্যবস্থা আমরা নিব, কিন্তু আমাদের তানভীর হুদার নেতৃত্বে কেউ চাঁদাবাজি দখলবাজি মতলব উত্তরে কেউ বলতে পারবে না যে করে। তানভীর হুদা কখনো বিশৃঙ্খলাকে এবং কি চাঁদাবাজ দখলবাজ তার দলে প্রশ্রয় দেয় না, কখনোই দেয় না। এই কে পাঠাইছে? আবারও বলতেছি, কে পাঠাইছে বলো?
দেখবো
তোমাদেরকে পাঠাইছে কে?
আমাদেরকে এখানে অবৈধভাবে বালু কাটা হয়েছে কিনা এখানে।
গাড়ি, গাড়ি এসে দেখবো।
ও আচ্ছা, এক মিনিট। অবৈধভাবে বালু কাটা হচ্ছে তিরিশ তারিখ আমার নেতা জননেতা তানভীর হুদা, মরহুম নুরুল হুদা সাহেবের ছেলে তানভীর হুদা, এটা জানার পরে আমাদেরকে জানাইছে। জানানোর পর আমরা এখানে একত্রিশ একত্রিশ তারিখ সকালবেলা আইসা এখানে বালু তোলা বন্ধ করে গেছে। আমি নিজে আমি নিজে আসছি এখানে, আমি নিজে এসে বালু তোলা বন্ধ করে দিছি। কেউ বন্ধ করে গেছে, এখানে যারা আছে সবাই জানে, আমি নিজে বন্ধ করে গেছি। বন্ধ করে যাওয়ার পর আজকে হলো গিয়ে জুলাইয়ের দুই তারিখ। তাহলে তোমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছো? এখানে কি ডেজার্ট চলতেছে?
হ্যাঁ, ডেজার্ট চলছে এখানে।
কোথায় চলছে?
আজকে এখানে
না না, আমি ঘন্টা খানেক আগে আসছি, আমার দেখছো,
হ্যাঁ,
ভাই, আজকে ডেজার্ট চলছে, আমি
আমার দেখছো যে আসছে।
এক মিনিট, না না বসে বসে কথা বলো।
চলে না,
ইয়া কোন কোনটা চলছে?
আজকে ডেজার্ট চলছে, এই যে এটা চলছে
এটা চলছে। একটু সাবধান তো দেখি কোনটা, এই ডেজার্টটা।
এখানে।
এটা চলছে, এটা চলছে। তোমরা কি এসে দেখতে পাইছো?
জায়গা দাও।
মানে তোমরা কতজন আসছো?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
নয়জন নয়জন।
নয় জন, চার পাঁচ জন।
স্যার, চাঁদা চাঁদা নিতে আসছে এই যে ইয়ার কিসের এই যে এই বালুর চাঁদাবাজি করতে আসছে মসজিদের মাঠে ইয়ার।
চাঁদাবাজি করতে আইছে এরা। আসসালামু আলাইকুম স্যার। এটা হলো গিয়ে অবদার জায়গা, অবদার জায়গাতে অবৈধভাবে বালু কাটা হচ্ছে। এটা আমাদের নেতা জননেতা তানভীর হুদা যে সময় তিরিশ তারিখ সন্ধ্যায় জানতে পারছে, একত্রিশ তারিখ আমাকে পাঠানো হয়েছে। আমাকে পাঠানোর পর আমি এখানে তিনটা জাজার তিনটা জাজার আমি বন্ধ করে যাই। বন্ধ করে যাওয়ার পরে হ্যাঁ হ্যাঁ এখান থেকে বালু করতেছে।
এটা থেকে বালু করতেছে।
অবদার জিনিস, এটা কারো বাবের পৈতৃক সম্পত্তি না। এখানে অবৈধভাবে থেকে বালু তোলার অনুমতি নাই। সরকার যদি অনুমতি না দেয় কারো কারো বাবার অনুমতি নাই। কিন্তু স্যার এটা বন্ধ করার পরে ওরা আসছে এখানে চাইনিজ কুড়াল এমনকি না আমি লাইভ লাইভে স্যার, ঠিক আছে এখন।
লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো।
আচ্ছা।